যারা বিশ্বাস করেন এলিয়েন আছে এবং এরিয়া ফিফটি ওয়ান নিয়ে যাদের আগ্রহ আছে, আজকের ভিডিওটি তাদের জন্য। এরিয়া ফিফটি ওয়ান হচ্ছে যুক্তরাষ্ট্রের নেভাদা মরুভূমির মধ্যে অবস্থিত এক গোপন সামরিক ঘাঁটি। এটি লাস ভেগাসের থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার উত্তর পশ্চিমে। এ নিয়ে বহু রহস্য, ষড়যন্ত্র তত্ত্ব আর জনশ্রুতি রয়েছে। কিছু তথ্য শেয়ার করছি। এরিয়া ফিফটি ওয়ান আসলে যুক্তরাষ্ট্রের এয়ারফোর্সের একটি টপ সিক্রেট টেস্ট ফ্যাসিলিটি। মূলত নতুন সামরিক বিমান, ড্রোন, স্টেলথ প্রযুক্তি এবং অস্ত্র পরীক্ষা করার জন্য ব্যবহৃত হয়। এখানে U two sniper plane, S R seventy one Blackbird এবং পরবর্তীতে স্টেলথ ফাইটার জেট প্রথমে পরীক্ষিত হয়। গোপন গোপনীয়তা দুই হাজার তেরো সালে সিআইএ প্রথমবার আনুষ্ঠানিকভাবে স্বীকার করে যে এরিয়া ফিফটি ওয়ান আসলে আছে। এর আগে সরকার এর অস্তিত্ব অস্বীকার করত। এর চারপাশে কড়া নিরাপত্তা রয়েছে। অনুমতি ছাড়া কেউ কাছাকাছি যেতে পারে না। ইউএফও ও এলিয়েনের রহস্য। বহু মানুষ বিশ্বাস করে এখানে ভিনগ্রহী যান, ইউএফও ও এলিয়েনদের দেহ সংরক্ষণ করা আছে। উনিশশো সাতচল্লিশ সালে নিউ মেক্সিকোর রসওয়েলে ক্র্যাশ এর পর থেকে এরিয়া ফিফটি ওয়ান নিয়ে ইউএফও ষড়যন্ত্র তত্ত্ব সবচেয়ে বেশি ছড়িয়েছে। সরকার এ নিয়ে কিছু স্বীকার করে না। তবে ইউএফও দর্শনের খবর এবং অদ্ভুত আলোর দৃশ্য বহুবার স্থানীয়রা দেখেছে বলে দাবি করেন। জনপ্রিয় সংস্কৃতি, সিনেমা, গেম, টিভি শো সব জায়গায় এরিয়া ফিফটি ওয়ানের রহস্য এক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। Men in Black, Independence Day, X Files ইত্যাদি কাহিনীতে এটি উঠে এসেছে। মোট কথা, বাস্তবে এটি গোপন সামরিক গবেষণার কেন্দ্র হলেও জনশ্রুতি ও ষড়যন্ত্র তত্ত্বে এরিয়া ফিফটি ওয়ান হয়ে উঠেছে এলিয়েনের আর ইউএফও এর প্রধান আস্তানা। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।